لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين أما بعد। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের এই যে শুরুতে সাম্প্রতিক সময়ে আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলেস এবং আশপাশের যে ভয়াবহ দাবানল, নিঃসন্দেহে আমাদের থেকে এখান থেকে অনেক কিছু জানা, বোঝা এবং শেখার আছে। প্রথমত আমাদেরকে স্বীকার করতেই হবে যে আমাদের স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন কত ক্ষমতাবান। আমরা কেন শিখব? আমেরিকার এত বড় একটা ক্ষমতা ক্ষমতা এবং প্রযুক্তি সব কিছুর উন্নতই এখানে, সেখানেও মানুষজন এত প্রযুক্তি দেখা সত্ত্বেও অসহায়ের মতন এ দাবানলকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এত উন্নত অঞ্চলটুকু, লস এঞ্জেলেস এবং হলিউড আরও যা যা আছে, বিলাস বহুল অ্যাপার্টমেন্ট জায়গা, এবং সেখানে অনেক ক্ষমতাধর দর পদাধিকার ব্যক্তিরা সেখানে বসবাস করছে, কিন্তু সব কিছুই যেন আগুনে ভস্ম করে দিয়েছে। অসহায় মানুষ কত অসহায়। সুতরাং কিসের ক্ষমতা? এত ক্ষমতা থাকা সত্ত্বেও হাজার হাজার মিলিয়ন টাকা খরচ করে এই যে বিলাসবহুল অঞ্চল, জায়গা, বাড়ি করা হয়েছে, কিন্তু কেউ রক্ষা করতে পারল না। দর্শক শ্রোতা, সুতরাং আল্লাহ যা চান তাই করতে পারেন, আর আমরা অসহায়। আমাদের অক্ষমতা, আমাদের আমাদের কোনো দম্ভ দম্ভিকতা নেই, সক্ষমতা দেখানোর কিছুই নাই, অহংকার দেখানোর কিছুই নাই। একটা ছোট্ট মোমবাতির মাথার মধ্যে যে আগুন, সামান্য একটু আগুন, সে আগুনই গোটা অঞ্চল ভস্ম হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে বলেছিল, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন তো আল্লাহর সৃষ্টি, মহান স্রষ্টা সৃষ্টিকে আদেশ করেছে, আগুন শীতল ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের তেমন কিছুই হয়নি, কিন্তু সে আগুন কিন্তু পৃথিবীর মানুষ কেউ নিয়ন্ত্রণ করতে পারল না। সুতরাং আমাদের কোনো দম্ভ, অহংকার, ক্ষমতার কিছুই নেই। দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেন বিভিন্ন বিষয়, বিভিন্ন সময়ে। আমরা যাতে করে তার পথে চলি, অন্যায় থেকে দূরে থাকি, পাপাচার থেকে দূরে থাকি। এই যে দাবানল, নিঃসন্দেহে এটা আমাদের সতর্ক বার্তা। তাছাড়া আমরা বিভিন্নভাবে হয়তো অনেকেই জানি যে এই জায়গাটুকুতে সেখানে হলিউড পাড়া বা আরও সেখানে কতভাবে অন্যায়, বিশেষ করে মানে অশ্লীলতা। পৃথিবীতে যখন জুলুম বেড়ে যায়, অশ্লীলতা বেড়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেন বিভিন্নভাবে। এটা হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জমানায় এরকমভাবে পাথর বর্ষণ হবে, মানুষের চেহারা বিকৃত ঘটবে, ভূমি ধস হবে। আম্মা জান আয়েশা বলছেন, নেক আহ মানুষজন থাকলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ, যখন অশ্লীলতা মহামারীর মতন এরকম আহ পাপাচার মহামারী আকার ধারণ করবে। সুতরাং এই যে দাবানল, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা বলতেই পারি আমাদের জন্য সতর্কতা। আমাদেরকে সতর্ক হতে হবে, পাপাচার থেকে দূরে থাকতে হবে, গুনাহ থেকে দূরে থাকতে হবে। এই শিক্ষা আমাদের নিতে হবে। কারণ এত সুন্দর জমকালো আয়োজনের সেই বিলাস বাড়িগুলো, এত দামি জায়গাগুলো, নিরাপত্তার জায়গাগুলোই কেউ রক্ষা করতে পারেনি, তাহলে আমি আপনি যে কোনো মুহূর্তে আমাদেরও এরকম বিপদ আসতে পারে। সুতরাং আমরা সতর্ক থাকবো, সমস্ত পাপাচার থেকে দূরে থাকবো। বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপাচারের বিভিন্ন অন্যায়ের আহ শাস্তি দিয়ে নিদর্শনগুলো আমাদের জন্য রেখে দিয়েছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তাদেরকে অবশ্যই ছোট ছোট শাস্তি আস্বাদন করাবো, যাতে করে তারা ফিরে আসে। আমাদেরকে ফিরে আসতে হবে। আরেকটি শিক্ষা যেটা, সেটা হচ্ছে যে মানুষের কোনো বিপদ দুর্যোগ যখন আসবে দেখব, তখন আমাদের অবশ্যই সহমর্মিতা আসবে, স্বাভাবিক। আমরা জানি ফিলিস্তিনের মুসলিমরা কতদিন যাবৎ ঘর বাড়ি সবকিছু ছন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, পরিবারের ছোট বড় নাতি দাদা সবকিছুকে শেষ করে দেওয়া হয়েছে। তখন অনেকের মন কাঁদেনি, মায়া আসেনি। শুধু তাই না, এই যে দাবানলে পুড়ে গেছে এমন ব্যক্তিও এখানে আছে, বিখ্যাত ব্যক্তি, যারা ওই সময়ে সম্ভবত তেইশ সালের কথায় তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ বলা হয়েছে no compromisation, no forgiveness, no ceasefire, যে কোনো যুদ্ধবিরতি হবে না, ক্ষমা নাই, কোনো কিছু নাই, সব শেষ করে দাও। এদের মধ্যে এমন ব্যক্তি ফিলিস্তিনের ইস্যুতে তারা আনন্দ প্রকাশ করেছে, সবাইকে মেরে ফেলার জন্য তারা পক্ষে নিয়েছে। কেউ তারই তাদের মধ্যে তাদেরই এক ব্যক্তির বাড়ি, তার সেখানে একেবারে পুড়ে ছাই হয়ে গেছে এবং সে একটা সাক্ষাৎকারে কান্নায় ভেঙে পড়েছে, তার এত কষ্টের এত বিলাসবহুল বাড়ি। দর্শক শ্রোতা, তখন আমাদের মন কাঁদেনি, কান্না আসেনি, যে আমাদের মায়াও লাগেনি যে ফিলিস্তিনের মুসলমানদের কি দুর্দশা। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এবং ওই অঞ্চলের মানুষদের জন্য দাবানলে শেষ হয়ে গেছে যাদের, তাদের জন্য বিশেষ করে এটা কেমন যেন আমাদেরকে সেই সহমর্মিতাকে উপলব্ধি করার জন্য যে তোমরা উপলব্ধি করো যে গাজাবাসীরা কষ্টটাকে সামান্য হইলেও তোমরা স্মরণ করো। আর এখন তো আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে তাদেরই অঞ্চলের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা গাজার সাথে এই যে আজকে এত সাজানো গুছানো পরিপাটি করা, আরো কত আয়োজন করে সাজানো গোছানো শহরটা একেবারে ভস্ম হয়ে গেছে। তারা এখন কেউ কেউ বলছে যে তাদের যে চিত্রটা এখন এটা গাজার বিধ্বস্ত সেই ভূমির মতন দেখা যাচ্ছে। এটাকে আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেয়নি যে তোমরাও গাজার যে দখলদার বাহিনী গাজাকে মাসকে মাস ধরে নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, বাড়িঘর শেষ করে দিতেছে, তারা এবং তাদেরকে যারা সহযোগিতা করছে তাদের ব্যাপারে তোমরা কথা বলো, তাদের কষ্টগুলো দেখো, বুঝো। এটা কেমন যেন আমাদের জন্য, তাদের জন্য বিশেষ করে এটাকে স্মরণ করিয়ে দেওয়া। দর্শক শ্রোতা, আমরা এভাবে বিষয়গুলোকে স্মরণে করি এবং শিক্ষা গ্রহণ করি। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে ভালো রাখেন এবং এই দাবানল থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করে সকল অন্যায় থেকে দূরে থেকে সামনে চলতে পারি, আল্লাহর পথে চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।